তো দেখতে দেখতে জিওগ্রাফি পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল। এই দেখো তোমাদের জিওগ্রাফি পরীক্ষা বা ভূগোল পরীক্ষার যে নির্ভুল সমাধান, হ্যাঁ, কোশ্চেনে কে কটা ঠিক করে আসো তাদের মধ্যে একটা কনফিউজ থাকে যে আমি কটা ঠিক করলাম, তাদের মধ্যে একটা কনফিউজ থাকে। তারা দেখো একটু, হ্যাঁ, সবাই দেখো, সবার জন্য দেখে নাও এক ঝলকে কে কটা অ্যান্সার ঠিক করেছো, দেখে নাও। এখানে দেখো যে প্রথম যেটা আমাদের বলেছে 1-এর 1, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তরে অভিকর্ষ টানে উচ্চভূমি ঢালে বরাবর নিচে নেমে আসে, এটাকে বলা হয় পুঞ্চিত ক্ষয়। কোন ক্ষয় বলা হয়? পুঞ্চিত ক্ষয়। এবার দেখো পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়, সেটি হলো মিসিসিপি মৌসুরি। বুঝতে পারছো? এবার দেখো পরের পেজ চলে যাই, পরের পেজে দেখো, পরের পেজে কি আছে? ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে বলা হয় হ্যারিকেন। কি বলা হয়? হ্যারিকেন বলা হয়। এ দেখো অধপেক্ষণের একটি উদাহরণ হলো, এটি অধপেক্ষণের উদাহরণ হলো স্লেট। হ্যাঁ, এরপর দেখো দক্ষিণ গোলার্ধের, হ্যাঁ, সমুদ্র স্রোতের বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ পৃথিবীতে আবর্তনের জন্য। কার জন্য? পৃথিবীতে আবর্তনের জন্য। এবার দেখো বর্ষাকালে কোটলের সময় সামুদ্রিক জল ও প্রবল বেগে গতির মোহনায়, হ্যাঁ, দিয়ে ভিতরে প্রবেশ করে, তাকে বলা হয় বানডাক। একে কি বলা হয়? বানডাক বলা হয়। এরপর দেখো কি বলেছে, নিম্নলিখিত মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো, এটি হবে সবসময় পলিথিন হবে। এবার দেখো আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। কী হবে? এটা আমাদের লাক্ষাদ্বীপ হবে। এবার দেখো দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম কি হবে? ব্রহ্মদ্বীপ। কি হবে? ব্রহ্ম নদী, ব্রহ্মপুত্র নদ, যেটা আমাদের ব্রহ্মপুত্র নদ। এবার দেখো পরেরটা, পরে দেখো হিমালয়ে একটি সর্ববর্গীয় উদ্ভিদের উদাহরণ দাও, এটি হবে আমাদের পাইন হবে। কি হবে? পাইন। এরপর দেখো নিম্নলিখিত গুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করো, তাহলে কি হবে? রাগি হবে। কি হবে আমাদের? রাগি। ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায়? ঘুষিরি। কোথায় হবে? ঘুষিরিতে। হ্যাঁ, দেখতে পাচ্ছ কী হবে? ঘুষুরি। এবার দেখো কি আছে, কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কটি হলো, এটি হবে NH 2। কী হবে? NH 2। এরপর দেখো ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করো, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করো। কিসে প্রকাশ করে? যেটা আমাদের ইসরো, যেটা আমাদের ইন্ডিয়া। হ্যাঁ, এবার দেখো আমাদের পরে চলে আসছি বিভাগ খ। নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু আর অশুদ্ধ হলে অ লিখতে হবে।
এবার দেখো প্রথমটা আমাদের যেটা হবে, মেরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলোকে পায়া বলে। তাহলে এটা আমাদের হবে কি বলতো? সু হবে। কি হবে? সু হবে, সু হবে, বুঝতে পারছো? সু। এবার দেখো কি আছে, উল্কাপিণ্ড স্ট্রাটোস্ফিয়ার হ্যাঁ স্তরে পুড়ে ছাই হয়, যেটা আমাদের এটা হবে, এটা আমাদের অ হবে। কি হবে? অ হবে, বুঝতে পারছো? ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তরে প্রধানত উত্তপ্ত হয় বিকিরণের পদ্ধতির সাহায্যে। এটা আমাদের কি হবে? সু হবে, আমাদের সু হবে। এরপর দেখো কি আছে, শুল্ক ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রের ভোরা কোটাল দেখা যায়, এটা আমাদের অ হবে। কি হবে? অ হবে। এরপর দেখো সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়। তাহলে এটা বায়ু দূষণ যখন ঘটাচ্ছে তাহলে এটা আমাদের কি হবে? সু হবে, মানে সত্য হবে, শুদ্ধ হবে। এরপর দেখো হিমালয়ের পাদদেশে অঞ্চলে নুড়ি, বালি ও পলি গঠিত সমভূমি অঞ্চলে বেটে নামে পরিচিত। এটা আমাদের কি হবে? সু হবে, বুঝতে পারছো? সু হবে। এরপরে দেখো ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমি ভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশ হয়। এটা আমাদের কি হবে? সু হবে, মানে এটা আমাদের শুদ্ধ হবে। এরপরে দেখো এরপরে আমাদের কি আছে, উপযুক্ত পদার্থ বসিয়ে শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। কি আছে, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমিরূপ বিবর্তন ও পরিবর্তন হ্যাঁ ঘটে তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। 2 নম্বর কি বলছে, নদী দ্বারা সঞ্চয়, নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অপদ্রবীভূত সূক্ষ্ম বালি কাদা প্রবাহিত হয়। এটি আমাদের ড্যাশ যাতে কী হবে? সঞ্চয়, সঞ্চয় পদ্ধতিতে। বায়ুচাপের পরিমাপ করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে। কী হবে? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। এবার দেখো পরের কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন, 3 হলো, এবার 4। চন্দ্র থেকে পৃথিবীতে দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে বলা হয় ড্যাশ, মানে তখন তাকে বলা হয় পেরিজি, পেরিজি বলা হয়। কী বলা হয়? পেরিজি বলা হয়। এবার দেখো পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বর্জ্যকে ড্যাশ বর্জ্য বলা হয়, তেজস্ক্রিয় বর্জ্য বলা হয়। এরপরে বলেছে আমাদের গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত, যেটা আমাদের উত্তর পশ্চিমে ভারতের ধূলিঝড় হলো আদি নামে পরিচিত। এবার দেখো আমাদের উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম হলো পিক্সেল। কি নাম? পিক্সেল। এবার দেখো কি আছে, এক বা দুই শব্দে উত্তর দাও। 3-এর 1 কি বলেছে? পার্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলা হয় পলশঙ্কু। যে কাল্পনিক রেখা দ্বারা সমান সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলকে যুক্ত করা হয় তার নাম কি? সমবর্ষণ রেখা। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফ মুক্ত হয়? উপসাগরীয় স্রোতের প্রভাবে। এবার দেখো 4 নম্বর, কাশ্মীরি প্রবাহিত বিস্তা নদী কোন নদীর উপনদী? সিন্ধু নদীর উপনদী। 5 নম্বর কি বলেছে? ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় হয়? এটা হবে আমাদের ধাপ চাষ বা ঝুম চাষ। এরপর দেখো, উড়িষ্যার কটক শহরে কোন ফসলে কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? ধান। 7 নম্বর কি বলেছে? 6 হলো 6 7। 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরী ন্যূনতম জনসংখ্যা কত? এটা হবে 10 লক্ষ। এবার 8 দেখো, ভূবৈচিত্র্য সূচকে মানচিত্র প্রস্তরে RF যখন 1:50,000 তখন একটি মেট্রিক স্কেলের হবে 1 সেমিতে 500 মিটার। এবার কি বলেছে আমাদের? বাম দিক থেকে ডান দিকে গুলি মিলিয়ে দেখো। দেখো বাম এবং ডান, এবারে বাম দিকে আমরা ডান দিকে মিলাই। ভিলাই, তাহলে আমাদের ভিলাইটা কী হবে? লৌহ ইস্পাত শিল্প। লাদাখ, লাদাখ হবে আমাদের খারদুংলা, খারদুংলা হবে। রাজস্থান, রাজস্থান আমাদের হবে লোনি। আর কান্ডালা হবে আমাদের করমুক্ত বন্দর। এটি তোমাদের যে 36 মার্কের ভূগোলের মধ্যে শর্ট হয়ে থাকে সেটি শর্টের অ্যান্সার। হ্যাঁ, এরপরে কি আছে? বিভাগ খ আছে, হ্যাঁ 2 মার্ক আছে, এটি তোমরা দেখে নেবা। এবার দেখো শর্ট কোশ্চেনে 36 মার্কের কত কে পেয়েছো কমেন্টে জানিয়ে।